আসসালামু আলাইকুম, কেমন আছেন হকগলডি? আশা করি হকগলডি অনেক ভালো আছেন। মোরাও আপনাকে দোয়ায় অনেক ভালো আছি। তাই মোর দাদারা বুয়ারা ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, সব দেখবেন, ভিডিওটা কাল পুরা দেখবেন, বুঝছেন? দেখতে পারলে ভাল লাগে, কিন্তু ভিডিওটা দেখলে আপনাকে অনেক ভাল লাগবে। কারণ এইরকম যদি পেয়ারা বানাইয়ে খান এককালে মোর কথা আপনাকে সব সময় মনে থাকবে, বুঝছেন? হগল সময় মোর কথা আপনাকে মনে পড়বে যে এই বরিশালের দেখছিলাম এই পিলে খাইতে। তাই দেখেন মুই কিন্তু মরিচগুলোর হুদা চুলায় পুড়ছিলাম আর একটু হরুয়া বাডা, মুই কিন্তু মরিচ এমনি আগুনে ধরে পুড়ছি, মুই কিন্তু টালি নেই, খোলা আছে না, খোলার মধ্যে কিন্তু টালি নেই, এমনি ধরে পুড়ছি। আর ওই যে হরুয়া বাড্ডা লইছি, বুঝছেন? কাঁচা হরুয়া বাড্ডা লইছি, বাড্ডা সেই পেয়ারা একটু ভালো করে মাখতে আসি। আর একটু মরিচের গুঁড়া কিন্তু লইছিলাম, হেয়ের মধ্যে একটু লবণ লইছি, হাইয়া লইয়া ওই যে মাখতে আসি, বুঝছেন? মাইকে মেকে তাই কইতে আসি যে এত সুন্দর করে মাখতে আসি, এই একটু দাদাকে বুয়াগো লাগে না শেয়ার করলে হয়, হেলে একটু শেয়ার করি। আর মোর একটা পুচকে আছে, বুঝছেন, জমনের জ্বালান জ্বালায় রাইতে একটার আগে ঘুমায় না, সেইটার লাগে একটু ভিডিওতে ভয়েসও দেবার পারি না। তাই আমরা সবাই একটু মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বুঝছেন? যাকে ঘরে পুচকে পাচকে আছে হেরা তো ঠিকই বুঝবেন। দেখেন হেইয়ের মধ্যে আইন আস্তা পেয়ারাটা দিয়া দিছে, এত জ্বালান জ্বালায়। তাই এরপর খাইয়ে ঠাইয়ে আইসি, এই যে একটু রান্দাবান্দি কর্ম হেলে গিয়া মুই কিন্তু ওই পেজ স্টাইলে হেয়ের মধ্যে মশলা সব মিলেই লইছি, আদা রসুন, তারপর হইছে আপনার ওই যে হলুদ মরিচ সব হইছে কি পানি দিয়ে একটু গোলাইয়া রাখি মুই মাঝে মাঝে এরম করি, আমরা ওরম করে দেখেন খুব মানে ওই তরকারিটার অনেক স্বাদ লাগে, বুঝছেন? তাই আগে থাকতে ধরেন বিশ মিনিট আগে যদি সব মাহাই রাখেন দেখবেন কি সুন্দর হয় মশলাটা মাহাই রাখলে, বুঝছেন? তো এরম করে মুই মাহাই, মুই কিন্তু মাঝে মাঝে এরম করি। হ্যাঁ, এরপর কিন্তু এই লাড়তে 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 কষান্য হইয়ে গেছে মোর, কষান্য হয়ে গেছে এক ফির। এরপর আবার একটু জল দিয়ে আবার একটু কষাইলাম, বুঝছেন? এখন ওই মাছ দিয়ে দিছি, মনে করেন ওই যে বাইং মাছ কই আমরা, আমরা কে ডাকি কারণ জানি না, হাইয়ার লাগে একটু বড় মাছ দিছি। বড় মাছটা যে কী লেগে দিছি অবশ্যই জানবেন, যাগো করে পুচকে আছে, কারণ হ্যার লেগে আবার আলাদা রানমো, হে লেগে ওই দিয়ে দিছি, বুঝছেন? ওই বড় মাছ টুকরা দিয়ে দিলাম ছোট ছোটো পুচকের লেগে আর কি। তো এরপরে মাছটা কিন্তু একটু জল দিয়ে ওই যে কষাইছি মুই একালে ভালো করে দেখেন কড়াইর লগে একালে লাগিয়ে পড়ছে কষানোর ঠেলায়, ভালো করে না কষাইলে কিন্তু একটু গন্ধ গন্ধ আহে, হে লেগে ওই যে ভালো করে কষাই এরপর মনে করেন ওই জল দিয়ে দিছি। এই যে হইতে আছে মোর মাছটা কিন্তু সুন্দর একালে হইতে আছে হইতে আছে, জল দিয়ে দিছি, এখন হইতে আছে, এই যে হইয়ে গেছে শেষমেশ। এখন একটু জিরার গুঁড়ি দিম, কারণ মাছ একটু জিরার গুঁড়ি ধনিয়া পাতা সবসময় আনতে পারি না। এই যে এরপর জিরার গুঁড়ি দিয়ে দিলাম। এই লেগে আপনাগুলোকে শেয়ার করলাম মাছ রান্নাটা, অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমি হচ্ছে নতুন, আমার পাশে থাকবেন অবশ্যই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।